আজকে এখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি, যদি BJP র কোনো সমর্থক, কোনো বন্ধু থেকে থাকেন, পারলে এই মাইকে এসে উত্তর দিয়ে যাবেন। মার্চ মাসের শুরুতে CAA কে লাগু করা হলো। Asim Sarkar বাংলার উদ্বাস্তুকে গত পাঁচ বছর ধরে বুঝিয়েছেন নাকি CAA হলে উনি অ্যাপ্লাই করবেন, ওনার পরিবার অ্যাপ্লাই করবে। Asim Sarkar করেছে অ্যাপ্লাই, কেউ দাঁড়িয়ে বলুক। Shanthanu Thakur আরেক নেতা BJP র, করেছে অ্যাপ্লাই। আরে বাকি ভারতের মানুষ তো দেশভাগের কথা গল্পের বইতে পড়েছে, ইতিহাসের বইতে পড়েছে। আমাদের রাজ্যের মানুষ, আমাদের পূর্বপুরুষেরা দেশভাগ নিজের চোখের দেখেছেন, দেশভাগের লক্ষণ রেখা আমাদের বুকের ওপর দিয়ে টানা হয়েছে। ওপার বাংলা থেকে শয়ে শয়ে হাজারে হাজারে উদ্বাস্তু পরিবার এপারে চলে এসছেন যখন, ইতিহাস সাক্ষী আছে, আমাদের পূর্বপুরুষের ইতিহাস সাক্ষী আছে। ওপার বাংলা থেকে সব হারিয়ে যখন মানুষ এপারে এসছেন, নতুন করে জীবন শুরু করার চেষ্টা করেছেন, তখন কোনো শ্যামাপ্রসাদ, কোনো বাজপেয়ী, কোনো আডবাণী ছিল না, ছিল লাল ঝান্ডা, কমিউনিস্ট পার্টি ইউসিআরসির মুভমেন্ট, হাতে লাল ঝান্ডা নিয়ে উদ্বাস্তু মানুষ এপারে নতুন করে জীবন শুরু করেছেন। আচ্ছা, সেই উদ্বাস্তুকে ওরা নাগরিকত্বর গল্প শোনালো পাঁচ বছর ধরে, বললো আমরা CAA করে লোককে নাগরিকত্ব দেব। পাঁচ বছর আগে CAA পাশ করলো, ভালো কথা, সংখ্যার জোর আছে, CAA পাশ করেছে। আমাদেরকে প্রশ্ন করছে আমরা কেন CAA কে সমর্থন করিনি, আমরা কেন সমর্থন করিনি আজকে দেশের মানুষ বুঝছেন। আমরা কমিউনিস্ট পার্টি করি, চৌষট্টি সালে আমাদের পার্টি ভাগ হয়ে CPIM তৈরি হয়েছিল, তার আগে থেকে, স্বাধীনতার সময় থেকে, একান্ন সাল থেকে, পরবর্তীকালে বাংলাদেশ মুক্তিযুদ্ধ, সিপিআই CPIM এর চিরকাল প্রথম দিন থেকে আজকে পর্যন্ত যে অবস্থান ছিল আমাদের, সেই অবস্থান ছিল, আছে এবং থাকবে। ওপার বাংলা থেকে আসা প্রত্যেকজন উদ্বাস্তু মানুষকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে। কারুর কাছে কোনো কাগজ চাওয়া যাবে না, কোনো শর্ত দেওয়া যাবে না। বিনা শর্তে প্রত্যেকজন উদ্বাস্তু মানুষ, প্রত্যেকজন উদ্বাস্তু পরিবার যেন ভারতের নাগরিকত্ব পান। এইটা ছিল আমাদের পার্টির বক্তব্য, এটা আমাদের পার্টির বক্তব্য আছে। আর আমরা বলেছিলাম আমরা CAA কে সমর্থন করছি না, তার কারণ আমরা বুঝতে পারছি এই আইন কোনো উদ্বাস্তু মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন নয়। এই আইন আমাদের দেশের নাগরিকদের মধ্যে কে উদ্বাস্তু আর কে ভারতের পুরনো বাসিন্দা এটাকে চিহ্নিত করার আইন, উদ্বাস্তু মানুষকে বাকিদের থেকে আলাদা করার আইন। আজকে CAA লাগু করেছে, আর অদ্ভুত আইন। দেখি Suvendu Adhikari এখন ঘুরে ঘুরে CAA এর গল্প শোনাচ্ছে। আপনারা চিন্তা করুন, ওই ধান্দাবাজির কথা বলছিলাম, দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে যখন CAA পাশ হচ্ছে তখন শুভেন্দু তৃণমূলে, তখনও CAA এর বিরোধী। আর তারপরে যখন সেই আইন পাঁচ বছর পরে লাগু হচ্ছে তখনও BJP তে, তখনও আবার CAA এর পক্ষে। একই আইন পাশ করানোর সময় আমি তার বিরোধী, লাগু করার সময় আমি তার পক্ষে। এইটা হচ্ছে রাজনীতি। তা আমরা বলছি, যে কথাটা বলছিলাম, আজকে CAA ওরা লাগু করেছে, এক দুই তিন চার করে তালিকা দিয়েছে। CAA তে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কি কি তথ্য দিতে হবে। তার প্রথম তথ্য, আপনার পরিবার যে ওপার থেকে চলে আস এসছিল ধর্মীয় কারণে, ধর্মীয় অত্যাচারের জন্য, তার প্রমাণ দাখিল করতে হবে। আচ্ছা বলুন তো, আমি খালি বাংলাদেশ বলে বলছি না, পাকিস্তান বলে বলছি না, পৃথিবীতে কোন এরকম দেশ আছে যে দেশ নিজের দেশের নাগরিককে তাড়ানোর আগে সার্টিফিকেট লিখে দেয় যে তোমাকে ধর্মীয় কারণে তাড়িয়ে দেওয়া হলো? কোন পরিবারের কাছে, কোন উদ্বাস্তু পরিবারের কাছে এই সার্টিফিকেট আছে যে সার্টিফিকেট দেখিয়ে সে আজকে CAA তে অ্যাপ্লাই করবে? এবং নেই বলেই আপনাদের বলছি, এখানে যিনি BJP র প্রার্থী হয়েছেন বনগাঁর বিধায়ক Asim Sarkar, পাঁচ বছর ধরে ছ বছর ধরে ঘুরে ঘুরে, বলতে খারাপ লাগে, একটা বয়স্ক লোক, কিন্তু কুৎসিত অঙ্গভঙ্গি করে, একসময় উনি বিখ্যাত কবিগানের শিল্পী ছিলেন, অনেক মানুষ ওনাকে ভালো বাসতেন, সম্মান করতেন। গত পাঁচ বছর ধরে ছ বছর ধরে অশ্লীল কথাবার্তা, খিস্তি খেউর থেকে শুরু করে কুৎসিত অঙ্গভঙ্গি করে কি না ভাবে উস্কানি দিয়ে গেছেন লোককে CAA এর নাম করে। আমার পরিবার চলে এসেছিল, আমাকে কে দেবে নাগরিকত্ব, ওরে মোদিজি রে আমাকে নাগরিকত্ব দিল রে। উনি নাকি কবি গান করতেন, জীবনে শ্রীকৃষ্ণের নামে এত গান করেননি যতবার মোদির নামে গান করলেন গত চার বছর পাঁচ বছর ধরে। এত নাচন কদন করলেন, এত নাচন কদন করলেন। আজকে এখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি, যদি BJP র কোনো সমর্থক, কোনো বন্ধু থেকে থাকেন, পারলে এই মাইকে এসে উত্তর দিয়ে যাবেন। মার্চ মাসের শুরুতে CAA কে লাগু করা হলো। Asim Sarkar বাংলার উদ্বাস্তুকে গত পাঁচ বছর ধরে বুঝিয়েছেন নাকি CAA হলে উনি অ্যাপ্লাই করবেন, ওনার পরিবার অ্যাপ্লাই করবে। আজকে দু মাসের ওপর হয়ে গেল, Asim Sarkar করেছে অ্যাপ্লাই? কেউ দাঁড়িয়ে বলুক Asim Sarkar অ্যাপ্লাই করেছে। Asim Sarkar CAA তে অ্যাপ্লাই করেনি। Shanthanu Thakur আরেক নেতা BJP র, সে নাকি মতুয়া মহাসংঘের নেতা, উস্কানি দিয়ে গেল, লোককে উস্কানি দিয়ে গেল। দু মাসের ওপর হয়ে গেছে CAA লাগু হয়েছে, করেছে অ্যাপ্লাই? অ্যাপ্লাই করেনি। কেন জোরের সঙ্গে বলতে পারছি জানেন? Asim Sarkar, Shanthanu Thakur অ্যাপ্লাই করেনি, কোনো BJP নেতা অ্যাপ্লাই করেনি। তার কারণ হচ্ছে আজ থেকে এক সপ্তাহ আগে আমাদের ভারতের, আমাদের বাংলারই এক মানুষ, তার নাম খুব সম্ভবত বিশ্বজিৎ কিছু একটা, সেই বিশ্বজিৎ বাবু আরটিআই করেছিলেন কেন্দ্রের সরকারের কাছে যে CAA লাগু হওয়ার পরে এই যে মোটামুটি দু মাস কাটলো, দু মাসে কতজন CAA তে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, কেন্দ্রের সরকার থেকে কি উত্তর দিয়েছে জানেন? দু মাসে CAA তে একটা অ্যাপ্লিকেশন জমা পড়েনি, একটা নয়। যারা এখানে আমাদের কথা শুনছেন, BJP কে যারা ভোট দিয়েছিলেন, যারা BJP র সমর্থক আছেন, এটা তাদের উত্তর দেওয়ার দায় নয়। আমি বলছি যারা BJP র নেতারা রয়েছেন, যারা বাড়ি বাড়ি গিয়ে CAA এর নাম করে লোককে উস্কেছিলেন, আপনাদেরকে জিজ্ঞেস করছি, কৈফিয়ত দিন মানুষের কাছে, আপনি কেন অ্যাপ্লাই করেননি CAA তে? একদিন ধরে CAA CAA করে গেলেন। ওরা করেননি, তার কারণটা ওরা জানে।
যেদিন অ্যাপ্লাইটা করবে ওরা নিজেরা ঘোষণা করে দেবে যে আমি ভারতের নাগরিকত্ব নেই। আর তারপরে আপনারা জানেন দুশোর ওপর মামলা চলছে CAA নিয়ে সুপ্রিম কোর্টে। ওই যে মোদি ভেবেছিল ইলেকট্রাল বন্ডে টাকা খাবো, কেউ কোনোদিন জানতে পারবে না, নিয়ম করে দিয়েছি টাকা তথ্য গোপন থাকবে। আমরা লড়াই করেছি, মামলা করেছি, একদিনে হয়নি, ছ বছরে ইলেকট্রাল বন্ডের টাকার হিসেব বার করেছি। এখন গোটা দেশের লোক দেখছে মোদি কার কার কাছ থেকে টাকা খেয়েছে। বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, তারপরে দেখা গেল ইলেকট্রাল বন্ড করে নিজেও খেয়েছে, মমতাকেও খাইয়েছে। ও নিজে ওষুধ কোম্পানির কাছ থেকে টাকা খেয়েছে, তো মমতা ব্যানার্জি এখানে ইলেকট্রিক কোম্পানির কাছ থেকে টাকা খেয়েছে। যেরকম ভাবে ভেবেছিল কেউ কোনোদিন জানতে পারবে না, কিন্তু এখন কোর্টের নির্দেশে ইলেকট্রাল বন্ডের টাকার তালিকা বেরোচ্ছে, সেরকম দুশোর ওপর মামলা চলছে CAA এর বিরুদ্ধে। চিন্তা করুন তো, একটা মামলায় যদি CAA বাতিল ছেড়ে দিন, একটা স্থগিতাদেশ জারি হয়ে যায়। খালি যদি একটা স্থগিতাদেশ জারি হয় যেটাকে এখন লাগু করা হবে না, কি হবে? আপনি তো অ্যাপ্লাই করে জানিয়ে দিলেন নিজেকে যে আমার পরিবার ভারতের পুরনো বাসিন্দা নয়, আমরা অমুক সালে এসেছি ভারতে, ওপার থেকে ঢুকেছি। আপনার সরকারকে জানানো হয়ে গেল, তারপরে নাগরিকত্ব পাওয়ার আইনটা রদ হয়ে গেল। কয়েক বছরের জন্য যদি রদ হয়, আপনার অবস্থাটা কি হবে? আপনার জমির দলিল, আপনার সম্পত্তির দলিল, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার চাকরি, আপনার সরকারি সুযোগ সুবিধা যা আপনি পাচ্ছেন, তার কি পরিণতি হবে? এই রকম ভাবে এই রকম ভাবে মানুষকে উস্কে এখন সেই মানুষকে সামনে গিয়ে দিয়ে নেতাগুলো সমস্ত কেটে পড়েছে। একটা BJP র নেতা CAA তে অ্যাপ্লাই করেনি। তাই আপনাদেরকে বলছি, এদের এই ধান্দাবাজির উত্তর দিতে হবে।